হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel jkacademy. jkacademy YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। এই মুহূর্তে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা নিউজ নিয়ে এসেছি, যেটা হচ্ছে এখন এই মুহূর্তে যেটা বিগ বিগ ব্রেকিং নিউজ, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, তাদের যে kp CONSTABLE বা lady constable যে পরীক্ষাটা ছিল তাদের সেটা ফাইনাল মেরিট লিস্ট তারা কিন্তু পাবলিশ করে দিয়েছে। আর তা সত্ত্বেও তোমরা তোমাদের যে ফাইনাল রেজাল্ট সেটা কিন্তু তোমরা চেক করতে পারবে। তো তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে এখানে আমার কলকাতা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আমার ওপেন করা আছে। এখানে দেখো যে নোটিশ সেকশন, এখানে দেখো অনেকগুলোই নতুন নোটিশ তোমরা এখানে ব্লিঙ্ক করছে। তো এখানে তোমরা দেখো যে 2 নম্বর নোটিশটা যে ফাইনাল রেজাল্ট, এখানে তোমরা যদি ক্লিক করো তো তোমরা এখানে ক্লিক করার পর কী দেখবে দেখো, এখানে ক্লিক করার পর তোমাদেরকে এই পেজে রিডাইরেক্ট করা হবে, যেখানে তোমার অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার আর ডেট অফ birth, এইখান থেকে তোমরা এখানে প্রেস করার পর সার্চ রেজাল্ট করলে তোমরা সেখানে দেখতে পাবে। আর এছাড়াও আমি তোমাদেরকে এই যে kp CONSTABLE যে লেডি বা কনস্টেবল দুটোরই মেল এবং লেডি দুটো কনস্টেবলের যে কাট অফ মার্কস কত গেছে বা কত কী হয়েছে সেগুলো আমি A to Z সব তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক। এটা তো প্রথমে দেখালাম যে কীভাবে তোমরা রেজাল্টটা চেক করবে। আর এই যে লিঙ্কটা, রেজাল্ট চেক করার লিঙ্কটা, এটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ভিডিওর, তো তোমরা সেখান থেকে যেও চেক করে নিতে পারো বা আমার টেলিগ্রাম চ্যানেল থেকেও তোমরা কিন্তু চেক করে নিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক যে কাট অফ মার্কসটা কত গেছে। তো এটাই হচ্ছে সেই কাট অফের যে লিস্টটা, সেটা যেটা তোমার সাথে আমি আলোচনা করবো বললাম। দেখো এখানে দেখো কনস্টেবল, এখানে lady constable দুটো আলাদা আলাদা দেওয়া আছে। এখানে ইউআর যেটা আনরিজার্ভ তাদের জন্য একটা কাট অফ আছে, তাদের কত উঠেছে না 71 ম্যাক্সিমাম। তারপরে দেখো ইউআর এর অনেকগুলো যেগুলো সাব ক্যাটাগরি আছে সেগুলো আছে। তারপরে এসটিদের জন্য কত উঠেছে 50.67, ঠিক আছে, 50.67 উঠেছে এসটিদের জন্য। আবার এসসিদের জন্য কত উঠেছে 62.67, 62.67 এসসিদের জন্য, ঠিক আছে। তারপরে আছে ওবিসি এ তাদের জন্য 64.5, আর ওবিসি বি তাদের জন্য হচ্ছে 64.83। তাহলে এটা হচ্ছে কনস্টেবল মেল যে সব পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছিল তাদের রেজাল্ট, তাদের আনরিজার্ভ জেনারেল ক্যাটাগরি তাদের জন্য উঠেছে 71, এসটিদের জন্য হচ্ছে 50.67, এসসিদের জন্য হচ্ছে 62.67, আর ওবিসি এ 64.5, আর ওবিসি বি হচ্ছে 68.83। এরপর দেখো যেটা হচ্ছে যে ফিমেল ক্যান্ডিডেট এইদিকে ডান দিকে যেটা ইউআর তাদের কত উঠেছে 58.83, এসটিতে উঠেছে 50.92, এসটিতে হচ্ছে 54.33, ওবিসি এতে হচ্ছে 74.08, আর ওবিসি বি তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 55.75, ঠিক আছে, 55.75। তো এটাই এই ডাব্লিউবিপি যে kp CONSTABLE বা lady constable যে পরীক্ষা যে ফাইনাল মেরিট লিস্ট কীভাবে হয়েছে, তো সেই সম্বন্ধে এটা তাদের তোমাদের কাট অফটা, যারা যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে অনেকেই অনেক শুভেচ্ছা, তোমরা আরও সামনে এগিয়ে যাও, অল the best সবাইকে। আর যারা এবারেও এই কাট অফটা ক্লিয়ার করতে পারলে না, তারা আগামী দিনে পরীক্ষাটা কীভাবে ক্লিয়ার করবে সেটার দিকে একটু ফোকাসটা বেশি করো, ঠিক আছে। তো এই ধরনের চাকরি সম্বন্ধে যে কোনো রিলেটেড আপডেট নিউজ পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই like and subscribe and follow করতে ভুলো না। Thank you for watching.